Globalpoint-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে অনলাইন প্ল্যাটফর্ম ও কিছু ভিডিওতে একটি দাবি ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে, যুক্তরাষ্ট্র নাকি NATO থেকে সরে যাওয়ার পথে, আর তার ফলে গোটা ইউরোপ পড়েছে বড় ধরনের নিরাপত্তা চাপে। এই আলোচনায় বলা হচ্ছে এইটি নাকি এক ঐতিহাসিক পরিবর্তন যা ইউরোপের নিরাপত্তা কাঠামো, বিশ্ব রাজনীতি এবং বৈশ্বিক নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলতে পারে। এ প্রেক্ষাপটে অনেক ভিডিওতে ট্রাম্পের সম্ভাব্য নতুন NATO নীতির কথা উল্লেখ করা হচ্ছে। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউরোপীয় দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় নিয়ে অসন্তোষ এবং দায়িত্ব ভাগাভাগির চাপই এই আলোচনার মূল কারণ। পাশাপাশি রাশিয়া ও ইউক্রেনকে নিয়ে ঘিরে চলমান সংকটের প্রভাবও ইউরোপের নিরাপত্তা ভাবনায় নতুন প্রশ্ন তৈরি করেছে, এমন দাবিও উঠে আসছে। তবে এখানে যাচাইকৃত তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রয়টার্স, বিবিসি, অ্যাসোসিয়েটেড প্রেস এবং NATO এর অফিসিয়াল বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র NATO থেকে সরে যাওয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়নি। মার্কিন রাজনৈতিক অঙ্গনে NATO নিয়ে সমালোচনামূলক বক্তব্য শোনা গেলেও সেগুলো মূলত নীতিগত চাপ ও রাজনৈতিক আলোচনা হিসেবে বিবেচিত হচ্ছে, সরাসরি বিচ্ছেদের ঘোষণা হিসেবে নয়। বিশেষজ্ঞদের মতে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প NATO সদস্য দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর বিষয়ে জোরালো বক্তব্য দিয়েছিলেন, কিন্তু বাস্তবে যুক্তরাষ্ট্র এখনো NATO এর সক্রিয় সদস্য এবং ইউরোপে তাদের সামরিক পরিস্থিতি ও সহযোগিতা অব্যাহত রয়েছে। এমনকি মার্কিন কংগ্রেস এমন আইনও পাশ করেছে যা NATO থেকে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে আরো জটিল করে তোলে। এটি যাচাইকৃত তথ্য। ইউরোপের নিরাপত্তা উদ্বেগ যে নেই তা নয়, তবে গোটা ইউরোপে চরম বিপদে এমন কোনো তাৎক্ষণিক বা সার্বজনীন পরিস্থিতি প্রমাণ পাওয়া যায়নি। বরং NATO দেশগুলোর সাম্প্রতিক বছরগুলোতে নিজেদের প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নও নিজস্ব নিরাপত্তা সক্ষমতা জোরদার করার উদ্যোগ নিয়েছে। এগুলো মূলত ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলার প্রস্তুতি। এই পরিবর্তনগুলো বিশ্ব রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে সে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক নিরাপত্তা অনেকটা নির্ভর করবে কূটনৈতিক সমন্বয়, জোটগুলোর ভেতরে বোঝাপড়া এবং দায়িত্ব ভাগাভাগির উপর। ভারতের মতো দেশগুলোর ভূমিকাও এ প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বিশেষ করে বহুপাক্ষিক কূটনীতির ক্ষেত্রে। সব মিলিয়ে বলা যায়, আমেরিকা NATO থেকে সরে যাচ্ছে বা ইউরোপ সম্পূর্ণ বিপদে ধরনের শিরোনামগুলো বাস্তব তথ্যের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। যাচাইকৃত সংবাদ সূত্র বলছে, এটি মূলত রাজনৈতিক আলোচনা, নীতিগত চাপ এবং ভবিষ্যৎ দিক নির্দেশনার বাইরে গিয়ে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বিষয়টি বোঝাই সবচেয়ে যুক্তিযুক্ত। Globalpoint-এর পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করে থাকি আন্তর্জাতিক ঘটনাগুলো নিরপেক্ষ, যাচাইকৃত এবং দায়িত্বশীলভাবে আপনাদের সামনে তুলে ধরার। সঠিক ও বিশ্বাসযোগ্য বৈশ্বিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।